বাঁকুড়ায় এসআইআর প্রক্রিয়ার মধ্যেই নজিরবিহীন পরিস্থিতি। মাঝি সরকারের প্রতি আস্থা থাকলেও গণতান্ত্রিক সরকারের কাছে নাগরিকত্ব প্রমাণের দায় নেই, এই দাবি তুলে এসআইআর এনুমারেশন ফর্ম পূরণে সরাসরি অস্বীকার করলেন রাওতারা গ্রাম পঞ্চায়েতের একাধিক আদিবাসী পরিবার। ঘটনায় চরম অস্বস্তিতে জেলা প্রশাসন ও পুলিশ। গ্রামবাসীদের বোঝাতে ইতিমধ্যেই তৎপর প্রশাসন।
সংবিধানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে 9 জানুয়ারি 2015 সালে পরিষ্কার উল্লেখ আছে সরকারি গেজেটে, ভারত সরকারের যে গেজেট বা নোটিফিকেশনে, সেখানে বলা আছে বিদ্যমান যে সমস্ত কার্ড ধারক এখানে আছে সবাই বিদেশি নাগরিক হিসাবে ওদেরকে আমরা বুঝবো, এই কথাগুলো লেখা আছে। সেক্ষেত্রে এখন আদিবাসীরা অনেকেই এখন লেখাপড়া শিখেছেন, অনেকেই বুঝতে পারছেন যে আমাদের এখানে যে আদিবাসীদের জন্য একটা পরম্পরা, রীতি রেওয়াজ, ব্যবস্থা, স্বীকৃতি আছে এবং সেই হিসাবে ওদের কাছে এই এসআইআর ফর্মটা কোনো প্রযোজ্য নয়। তাই হয়তো ওনারা এই বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে।
নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্যের অন্যান্য জেলার মতোই বাঁকুড়াতেও চলছে বিশেষ নিবিড় সংশোধন ও এসআইআর প্রক্রিয়া। সেই সময়েই সামনে এলো ব্যতিক্রমী দাবি। রানীবাঁধ ব্লকের রাওতোড়া পঞ্চায়েতের ভেদুয়াশোল সহ কয়েকটি গ্রামের কিছু আদিবাসী পরিবার নিজেদের সমাজবাদ অন্তর্রাষ্ট্রীয় মাঝি সরকারের অংশ বলে দাবি করে জানিয়ে দিয়েছেন তাদের নাগরিকত্ব প্রমাণের কোনো প্রয়োজন নেই। তাদের যুক্তি, আদিকাল থেকে এই ভূখণ্ডের জল, জঙ্গল, জমির মালিক তাঁরা, তাই পরবর্তীকালে অন্য দেশ থেকে এসে নাগরিক হওয়া মানুষের মতো তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে, এ যুক্তি মানতে নারাজ তারা।
আমি নিজেও ফর্ম ফিল আপ করিনি, কারণ আমি নিজের ইয়ে থেকে যে না, এই দেশে দু ধরনের সরকার রয়েছে, একটা মাঝি সরকার আর একটা গণতান্ত্রিক সরকার। মাঝি সরকারকে মানে এখানে আসল কথা হচ্ছে দু রকম লোক বসবাস করছে, এই দেশের মালিক যারা তারাও রয়েছে, আর যারা বাইরে বিদেশ থেকে এসে বসবাস করছে নাগরিক, যেটা সিটিজেনশিপ বলছি, তারাও রয়েছে। তাদের আলাদা আলাদা সিস্টেম সংবিধানে লেখাই আছে যে মালিক কিভাবে থাকবে, সিটিজেনশিপটা কিভাবে থাকবে। তো আমি ভুলবশত আমি কার্ড ধরেছিলাম 1995 সালে, ভোটার ধরেছি, আধার ধরেছি, প্যান কার্ড ধরেছি, আরো অনেক কিছু। এটা সিটিজেনশিপ। এই সিস্টেমে গেলে তো আমার এই দেশ, আমি তো বাইরে থেকে আসিনি, যার জন্য আমি সিটিজেনশিপ পাক করলাম, মানে আধার ভোটার সব পাক করলাম। বঞ্চিত হবো, আমরা জেনে শুনে বঞ্চিত হবো, কারণ আমি তো নাগরিক নই, সিটিজেনশিপ নই। তাহলে এখানে আমি যেহেতু আমি নাগরিক নই, তাহলে ওটার থেকে তো আমার আশা করিনি। আমি তো এমনিতে আদিবাসীর এখানে তো এই দেশে গোন্ডোয়ানা ল্যান্ডের রাজা লোক।
স্থানীয় বিএলওর কাছ থেকে নিয়ম অনুযায়ী ফর্ম নিলেও তা পূরণ না করেই জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অনেকেই। ফলে প্রশাসনিক কাজ আটকে গিয়ে উদ্বেগ বেড়েছে জেলা প্রশাসনের। রাউতোড়ার বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের বোঝানোর উদ্যোগ নিচ্ছে প্রশাসন।
আমার এসআইআর ফর্মটা আমাকে দিয়েছিল বিএলআরও, কিন্তু আমরা এসআইআর ফর্মটা আমরা গ্রহণ করেছি, কিন্তু এসআইআর ফর্মটা আমরা ফিল আপ করিনি এই কারণে। আগে কিন্তু আমরা মানে আমাদের আদিবাসীর যে অধিকার এগুলো আগে আমরা জানতাম না। এখন যে আমরা দেখলাম যে আদিবাসীর যে অধিকার, যে এই মানে আদি যুগ থেকে যে এই দেশের আমরা রাজা লোক, মানে আমরা যে বসবাস করে এখন আছি, যে আমরা বলছি এই ভারত একটা দেশ, কিন্তু না, আদিবাসীদের দেশটা হচ্ছে গোডমানা দেশ, যেটা বলছে বিষুব রেখা থেকে যে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, যে উত্তর মেরুতে যে নাম আছে যে মানে গোন্ড ল্যান্ড কান্ট্রি, মানে গোন্ড জাতিরা সেখানে বসবাস করত। সে ওই গোডমানা দেশে মানে পাঁচটা অঙ্গরাজ্য আছে, পাঁচটা অঙ্গরাজ্য। আমরা ভারতে অঙ্গরাজ্য বাস করছি। আদিবাসীদের দেশ হচ্ছে মানে গোডমানা দেশ, কারণ আদিবাসীরা কিন্তু এরা সিটিজেনশিপ লয়, এরা হচ্ছে এইখানে বুনিয়াদি লোক। এরা কোনোদিন ভোট প্রক্রিয়া বা এই নাগরিক বা আইডেন্টিটি, যে ভোট আইডেন্টিটি ভোট দেওয়ার লোক এরা নয়, এরা আদিবাসী। যারা এই ভোট দিচ্ছে তারা এই আদিবাসীগুলাকে সেবা করার জন্য তারা এই দেশে মানে থাকার একটা আইন বা ক্রাইটেরিয়া হিসাবে সে ওদের ক্ষেত্রে যে মানে এসআইআর হতে পারে, কিন্তু আদিবাসী মূলবাসীদের কোনো এসআইআর মানে হবে না।
রাজনীতিতেও শুরু হয়েছে দায় দায়িত্ব চাপানো। তৃণমূলের দাবি, ভুল তথ্য দিয়ে কিছু মানুষ ওই আদিবাসী পরিবারগুলিকে বিভ্রান্ত করছে। প্রশাসন বিষয়টি নজরে রেখে প্রয়োজনীয় পদক্ষেপ করছে, দলও কড়া নজর রাখছে।
আমরা রানীবাঁধের একটা জায়গাতে আদিবাসী অধ্যুষিত একটা এলাকা, সেখানে 141টা ফ্যামিলি, তাদের বিভিন্ন রকম কথা বলা হয়েছে। উড়িষ্যা থেকে একটা থিম এসছে যে ভারতবর্ষে কোনো সরকার নেই, একটাই সরকার আছে, মাঝি সরকার। তো ওটা আমরা ট্যাকেল করছি, দেখছি যারা বা যে ওদের মাথায় এই ভুল তথ্য পরিবেশন করে ভারতীয় নাগরিকত্বকে অস্বীকার করে মাঝি সরকারের আনুগত্য কথা বলছে, সেটা প্রশাসন, দল আমরা খুব দৃষ্টি রেখে আমরা পর্যালোচনা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বিজেপিও প্রায় একই সুরে দাবি করেছে এই পরিবারগুলি ষড়যন্ত্রের শিকার, কারা যেন ইচ্ছাকৃতভাবে দেশ বিরোধী চিন্তাভাবনা মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে।
রানীবাঁধ এলাকার কয়েকটি পরিবারের মধ্যে দেখা যাচ্ছে তারা এসআইআর এর ফর্ম পূরণ করতে অস্বীকার করছে। এই ক্ষেত্রে জঙ্গলমহলে বিশেষ এক ধরনের বিচ্ছিন্নতাকামী শক্তি যারা বারবার আদিবাসী সমাজের মানুষকে ভ্রান্ত বোঝায়, তাদের এখানে মদত রয়েছে। আমরা জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং বিএলও যারা এই নির্বাচন কমিশনের এসআইআর এর কাজ করছে, তাদের উচ্চ স্তরের তদন্ত কমিটি তৈরি করে সেই সমস্ত মানুষজনের সঙ্গে কথা বলে যাতে এই ভ্রান্তি যে তৈরি হয়েছে সেই ভ্রান্তি দূর করা যায় তার প্রয়াস করার জন্য আমি আগ্রহ রাখব।
এসআইআর প্রক্রিয়ার মাঝেই এই অস্বাভাবিক পরিস্থিতি নতুন করে চ্যালেঞ্জ তৈরি করল প্রশাসনের সামনে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।